এ বলছে যে ও তোকে ডিস্টার্ব করে না, ও তোকে ভালোবাসে। তুইও নাকি ওকে ভালোবাসিস? কি হলো বল?
আমি ওকে ভালোবাসি।
ওর যদি দুঃসাহসিক পাগলামি আরো বাড়ে, সেকেন্ড ডোজ দেওয়া হবে।
তুই না রকি ভাইকে ভালোবাসিস? বাসি, অনেক ভালোবাসি, কিন্তু কখনো বলতে পারবো না। বিশ্বাস কর, আমি ওকে কখনো ভালোবাসতে চাইনি, কিন্তু ও একটু একটু করে আমার মনের মধ্যে জায়গা করে নিয়েছে। আমি যে ওকে অনেক ভালোবেসে ফেলেছি।
ভাই আমি লতা বলছি। ভাই আমি সবকিছু জেনেই আপনাকে কল করেছি। আপনাকে কিছু বলতে পারছে না। ও আপনাকে ভালোবাসে। ওর ভাইয়া ওর বিয়ে ঠিক করেছে।
মায়ের আমি ভালোবাসি। মায়া,
নিজের ভালো চাইলে চলে যাও এখান থেকে।
নিজে ভালো জিনিস সত্যিই চাইতাম আপনার সামনে দাঁড়ায় থাকতাম। মা আমার ভালোবাসে, আমি মায়ের ভালোবাসি। আপনার সামনে যে মায়ের নিয়ে যাবো, পারলে ঠেকা। এই মায়া, মায়া,
অবস্থা এখনো তেমন কিছু বলতে পারছি না, সেন্স এখনো ফেরেনি। তাদের একটু রক্তের ব্যবস্থা কর প্লিজ।
মারেন না, এই গুলি মারেন না। আমি কেমনে বুঝাবো ভালোবাসি আরে? এই
তোমরা এতদিন যা করার তো করেছো, এখন আমার হাতে ছেড়ে দাও।
সর। সর।